নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখুন, আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, সম্পূর্ণ ভিন্ন একটা রেসিপি। তো প্রথমে এখানে আমি এক বাটি জল কিন্তু বসিয়ে দিয়েছি, আর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো দুধ। তো এখানে 4 চামচ পরিমাণ গুঁড়ো দুধ আমি এখানে দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। তো এখানে গুঁড়ো দুধটাই আমি ব্যবহার করছি। তো দেখুন এখানে 4 চামচ দেওয়ার পর কিন্তু আমি দুধটাকে ভালো করে জাল করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 4 চামচ পরিমাণ দুধ দেওয়া হয়ে গেছে। এখন এটাকে নাড়িয়ে দিতে হবে আর একটু ভালো করে জাল করে ফুটিয়ে নিতে হবে। অন্যদিকে আমি এখানে নিয়ে নিয়েছি 300 গ্রামের মতো ময়দা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন এখানে আমি 2 চামচ পরিমাণ দিয়ে দেবো গুঁড়ো দুধ। তো এখানে চামচগুলো কিন্তু দেখতে পাবেন আপনারা, একদম ফুল চামচ করে দিয়েছি আমি। তো এখানে 2 চামচের জায়গায় কিন্তু 3-4 চামচও হতে পারে, এরকম একদম পুরো ভরাট করে দিয়েছি চামচে। আর এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু হালকা একটু দিয়ে দিয়েছি বেকিং পাউডার, মানে একটা চামচের 3 ভাগ পরিমাণের 1 ভাগ পরিমাণ দিয়েছি আমি এখানে বেকিং পাউডার। এখন এখানে শুকনো অবস্থায় ভালো করে একটু মিশিয়ে নিতে হবে যাতে করে সমস্ত ময়দার মধ্যে বেকিং পাউডারটা ছড়িয়ে পড়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দুধ আর বেকিং পাউডারটা দেওয়ার পর ভালো করে আমি কিন্তু ছড়িয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। তো এখানে আমি স্বাদ মতো চিনি দেবো। তো আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকমই চিনি দেবেন। তো এখানে আমি 300 গ্রামের জন্য এখানে 3 চামচ পরিমাণ আমি চিনি এখানে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে 2 চামচ পরিমাণ চিনি কিন্তু দিয়ে দিয়েছি আমি। পরবর্তীতে আরও 1 চামচ চিনি এখানে দিয়েছি। এই যে স্বাদ মতো লবণ আমি একটুখানি দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি তৈরি করার সময় যদি একটু লবণ দেওয়া যায় তাহলে কিন্তু চিনির ব্যালেন্সটা খুব ভালো হয়। তো বন্ধুরা দেখুন এখানে আরও 1 চামচ আমি চিনি দিয়ে দিলাম। তো মোট 3 চামচ পরিমাণ চিনি এখানে দিয়ে দিয়েছি, হালকা একটু লবণ দিয়ে দিয়েছি। এখন শুকনো অবস্থায় একটুখানি ভালো করে নেড়ে নিতে হবে যাতে করে চিনিটা ভালোভাবে ছড়িয়ে পড়ে লবণ সহই। তো বন্ধুরা দেখুন এখন যে আমি দুধটা রেডি করে নিয়েছিলাম সেই দুধটাও কিন্তু আমি এখন গরম অবস্থায় আছে, ঠান্ডা হতে মানে একটুখানি ঠান্ডা করে নেব। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। তো আপনারা চাইলে কিন্তু এখানে বাটার কিংবা ঘিও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি কিন্তু সাদা তেলটাই ব্যবহার করছি। তো দেখুন এখানে দুধটা পুরোপুরি জাল হয়ে গেছে। তো এখন এই তেলটা দেওয়ার পর কিন্তু ভালো করে আমি হাত দিয়ে এটাকে মেখে নেব। যেভাবে আমরা সাধারণত লুচি তৈরি করার সময় মেখে নিই ঠিক সেরকমই কিন্তু এই যে হাত দিয়ে একদম কচলে কচলে ভালো করে কিন্তু মেখে নিতে হবে যাতে করে পুরো ময়দার মধ্যে তেলটা ছড়িয়ে পড়ে আর খুব সুন্দরভাবে একটা দলা বাঁধানো যায়। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমার পুরোপুরি 5-6 মিনিটের মতো আমি ভালো করে এটা মেখে নিয়েছি। তো দেখুন এখন কত সুন্দরভাবে দলাটা পেকে যাচ্ছে। এই দলাটা পাকানোর পর কিন্তু আমি এখন দিয়ে দেবো এখানে দুধ। আর দুধটা কিন্তু একটু উষ্ণ অবস্থাতেই আছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এই উষ্ণ অবস্থাতেই কিন্তু আমি দুধটা দিয়ে দিলাম। এখন এটা আমি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো এই ডোটা কিন্তু একদম লুচির মতো নরম হবে না, এর থেকে একটু শক্ত টাইপ, মানে টাইট একটু হবে, শক্ত টাইপের একটু হবে। আমরা সাধারণত লুচি যেরকম নরম নরম করে করি সেরকম হবে না, এর থেকে একটুখানি শক্ত টাইপের কিন্তু এই ময়ামটা তৈরি করে নিতে হবে। তাই একবারই কিন্তু দুধটা দেবেন না, অল্প অল্প করে দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা দেখুন যেহেতু একটু উষ্ণ গরম, আমি একটু চামচ দিয়ে নাড়িয়ে নেওয়ার পর কিন্তু হাত দিয়ে ভালো করে মথে নিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে হাত দিয়ে ভালো করে মথে নেওয়ার পর এটাকে আমি কিন্তু ভালো করে অনেকক্ষণই হাত দিয়ে মথে নিয়েছি বেশ। তো যেহেতু এক হাতে আমি এটা করছি, তো আপনাদের মানে দেখাতে পারছিলাম না ঠিকভাবে, তো আপনারা কিন্তু করার সময় ঠিকভাবে এটা মথে নেবেন। তো বন্ধুরা দেখুন, এভাবে কিন্তু হাতের সাহায্যে ভালো করে মথে নিতে হবে যাতে করে খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যায়। তো এখানে কিন্তু আমি অনেকক্ষণ প্রায় 5 থেকে 7-8 মিনিট এরকম করে হাতের সাহায্যে কিন্তু ভালো করে এটাকে মথে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, মথে নেওয়ার পর কিন্তু এখন আমি পুরোপুরি রেস্টে রেখে দেবো প্রায় 30 থেকে 40 মিনিটের জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 40 মিনিট পর চলে এসেছি। যেটুকু চিনি দানাদার ছিল সেটাও কিন্তু পুরোপুরি গলে গেছে। এখন এটা হাতের সাহায্যে আবারও ভালো করে মথে নিতে হবে যাতে করে চিনিটা পুরোপুরি সুন্দরভাবে মিশে যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এটা ভালো করে মথে নেওয়ার পর কিন্তু আমি এটা দুটো বল তৈরি করে নেব আর বড় বড় রুটি তৈরি করে নিতে মানে নেব। তো আপনারা চাইলে কিন্তু এটা মানে বেলনার মধ্যে মানে করে নিতে পারেন, রুটি বেলনার মধ্যেও কিন্তু করে নিতে পারেন। তো এটা আমি একদম বড় সাইজের করে নিচ্ছি, যার জন্য কিন্তু দুটো ভাগ করে নিয়েছি। তো দেখুন এখানে আমি এটা করে নেব। বড় সাইজের রুটি একটু মোটা করে করে নিতে হবে। আমরা সাধারণত রুটি বা লুচি যেরকম বানাই তার থেকে কিন্তু 4 গুণ মোটা এটা তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো মানে লাড্ডু আমি তৈরি করে নিয়েছিলাম, সেটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। তো একটা প্রথমে করে দেখাচ্ছি। তো এবার হাতের সাহায্যে মানে বেলনার সাহায্যে কিন্তু বেলে নেবো। যেহেতু এক হাতে করছি তাই আপনাদের শুধু একটু দেখিয়ে দিলাম। এরপর কিন্তু আমি দু হাতেই এটা ভালো করে বেলে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন শুধু এটা দেখানোর জন্য আপনাদেরকে বোঝানোর জন্যই একটুখানি করে দেখিয়েছি। তো দেখুন এটা কিন্তু দু হাতে আমি করিয়ে নিয়েছি। আর দেখুন অনেকটাই কিন্তু মোটা, এটা দেখে বোঝা যাচ্ছে। প্রায় দুটো তিনটে লেয়ার যদি আমরা লুচি একসঙ্গে করি যেরকম হবে ঠিক সেরকমই কিন্তু মোটা আমি রেখেছি। তো একটা চাকুর সাহায্যে কিন্তু আমি এখন কেটে নেব। তো বন্ধুরা যাদের পিৎজা কাটার আছে তারা কিন্তু পিৎজা কাটা দিয়ে ওটা কেটে নিতে পারেন, তাহলে খুব সুন্দরভাবে কাটা হয়ে যাবে। তো এটা কিন্তু দু হাতে ধরে ধরে আমি কেটে নিয়েছি। তো আপনাদের শুধু একটুখানি দেখানোর জন্য আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু এভাবে কেটে নেব আর চৌকোনা করে কিন্তু একটা সাইজ তৈরি করে নেব। তো প্রথমে এক সাইডটা প্রথমে এভাবে কেটে নিচ্ছি, তারপর কিন্তু একটা একটা করে আমি সুন্দর করে চৌকোনা করে কেটে নেব। তো বন্ধুরা বাকিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পরে। তো দেখুন এভাবে কেটে নেওয়ার পর কিন্তু আমি যে একটা একটা পিস করে কিন্তু কেটে নিয়েছি এরকম করে। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু লেয়ারটা এরকম আছে। এটা ভাজার পর কিন্তু আরও অনেকটাই ফুলে উঠবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে লোহার কড়াই বসিয়ে দিয়েছি আর তেলও কিন্তু বেশ খানিকটাই দিয়েছি। তো এটা কিন্তু ডুবো তেলে ভাজলে তবে কিন্তু এটা ফুলবে, আর যদি আপনারা একটু কম তেলে ভাজেন তাহলে কিন্তু কম ফুলবে। তো অবশ্যই চেষ্টা করবেন একটু ডুবো তেলে ভেজে নিতে। তো বন্ধুরা দেখুন এখানে প্রথমে কড়াইটা গরম করে নিয়েছি আর তেলটা কিন্তু মিডিয়াম গরম করে নিয়েছিলাম। এরপর আমি দিয়ে দিয়েছি এই যে চৌকোনা করে কেটে নিয়েছিলাম। তো এটা আমি আপনারা যা নাম দিতে চান, মানে অনেকেই এটা নাম দিয়েছে munakka বা কটকটি। তো আমরা সাধারণত এটা ছোটো থেকে কটকটি হিসেবেই জানি। তো এটা কিন্তু ঝাল কটকটি নয়।
অনেক আছে কটকটি যেগুলো কিনা ঝাল, তো বাচ্চারা খাবে, যার জন্য আমি ঝাল করে বানাইনি। এটা কিন্তু আমি এমনি সিম্পলভাবে মিষ্টি করে বানিয়েছি যাতে করে বাচ্চারা খুব সহজে এটা খেতে পারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম এরকম হালকা ব্রাউন করে কিন্তু ভেজে নিতে হবে, কারণ এটা যদি আপনারা কড়া করে ভাজেন কালারটা কিন্তু নামানোর পর আরও বেশি কালার মানে গাঢ় হয়ে যাবে। তো অবশ্যই চেষ্টা করবেন এরকম একদম লো হিটে কিন্তু ধীরে ধীরে ভেজে নিতে। তো বন্ধুরা এরকম করে কিন্তু সমস্ত মুনাক্কাগুলো কিন্তু আমি ভেজে তুলবো। তো বন্ধুরা আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখুন এভাবে দ্বিতীয়বারও কিন্তু আমি আরও দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখুন এখন যেহেতু তেলটা একটুখানি কমে এসেছে, যার জন্য কিন্তু একটু কম ফুলেছে। তো বন্ধুরা যারা প্রথম দেখছেন, যারা এখনও বন্ধু হননি তারা অবশ্যই বন্ধু হয়ে সাথে থাকবেন, আর যারা নতুন পুরনো নতুনরা সঙ্গে আছেন শুরু থেকে শেষ অবধি সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।